আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে গিমে বা গিমাই শাকের একটি রেসিপি শেয়ার করব। আশা করি সেই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমরা এই গিমাই শাকটা অনেকেই চিনি, আবার কেউ কেউ এই শাকটাকে চিনি না। তো এই শাকটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। বন্ধুরা, এই শাকটা ক্যান্সার রোগীদের জন্য অনেক উপকারী একটি শাক। ক্যান্সার নিরাময়ে এর উপকারিতা অনেক বেশি। বন্ধুরা, এই শাকটি নরম মাটিতে বাড়ির আঙ্গিনা নতুবা ধান খেতে এই শাকগুলো বেশি পাওয়া যায়। বন্ধুরা, এই শাকের ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। আর এই শাকটা খেতে একটু তেতো হয়, এর জন্য এর মধ্যে পরিমাণে পেঁয়াজের কুচিটা একটু বেশি দিয়ে দিলেই হয়। আমি এই শাকটা কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আগে যখন আমি রান্না করতাম তখন আমি এই শাকের পাতাগুলো শুধু রেখে দিতাম, ডাঁটা বা ফুলগুলো ফেলে দিতাম। এখন দেখলাম যে এই শাকের পাতা ও ডাঁটা, ফুল সবগুলি উপকারী শরীরের জন্য, তাই সবগুলো আমি রেখে দিই। বন্ধুরা, এই শাকগুলো ভালো করে বেছে বেশি করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, এই শাকের ডাঁটাগুলো যেহেতু আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, এর জন্য শাকগুলো তো ভালো করে ধোয়া হয়ে গিয়েছে। এবার সবগুলো শাক আমি হাত দিয়ে মুঠ করে ধরে তিন টুকরো করে কেটে নিব। বন্ধুরা, এইরকম করে সবগুলো শাক আমি কেটে নিয়েছি। এবার রান্না করে নিব। বন্ধুরা, এই শাকগুলো রান্না করতে বেশি কিছু লাগে না, সামান্য কিছু উপকরণ দিয়ে এই শাক ভাজিটা খুবই মজা করে করে নিব। তো এর জন্য আমি বেশি করে পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, আর এখানে কিছু কাঁচামরিচ নিয়ে নিয়েছি আস্ত। তো এগুলোকে আমি দু টুকরো করে তেলের মধ্যে ছেড়ে দিব। এবার আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিব। পরিমাণ করে তেল দিয়ে দিয়েছি, আর এই তেলের মধ্যে কাঁচামরিচগুলো দু টুকরো করে দিয়ে দিব। টুকরো করা কাঁচামরিচগুলো এইভাবে তেলের মধ্যে হালকা ভেজে নিব। কাঁচামরিচ থেকে যখন ভাজা ভাজা একটি মিষ্টি সেন্ট বের হবে তখন এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো এইভাবে নেড়েচেড়ে হালকা ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণের হলুদ গুঁড়ো।
লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা গিমাই পাতাগুলো। বন্ধুরা, এই শাকটাকে বইয়ের বাসাতে গিমে শাক বলা হয়, কিন্তু আমাদের এখানে এই শাকটাকে গিমাই শাক বলা হয়, তাই আমি এই শাকটাকে গিমাই শাকই বলতেছি। গিমাই শাকগুলো এইভাবে ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিব। আমি চুলার আগুনটা কমিয়ে এই গিমাই শাকটা চুলার মধ্যে কিছুক্ষণ সময় বসিয়ে রেখে দিব আর মধ্যে মধ্যে এসে উল্টিয়ে পাল্টিয়ে দিব। বন্ধুরা, আপনারা যারা তেঁতু খেতে একটু পছন্দ করেন তো এই পর্যায়ে শাকটা নামিয়ে পরিবেশন করে নেবেন। আমি আরও কিছুক্ষণ সময় এই শাকটা চুলার মধ্যে বসিয়ে রেখে দিব, তাহলে শাকটা কিছুটা মুচমুচে হবে আর তেতো ভাবটা কিছুটা কমে যাবে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। বন্ধুরা, এই পর্যায়ে শাকটি আমি নামিয়ে গরম ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করে নিব। এই শাকটি শরীরের জন্য খুবই খুবই উপকারী একটি শাক আর খেতেও দারুণ হয়। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।